শুক্রবার আগরতলা প্রজ্ঞা ভবনে Tripura State Pharmaceutical Price Monitoring and Resource Unit ওষুধের মূল্য নিয়ন্ত্রণ সামর্থ্য নিশ্চিতকরণ বিষয়ক রাজ্যস্তরের কর্মশালা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা অধ্যাপক doctor Sanjeev Kumar Debbarma, deputy drug controller Kanchan Sinha, রাষ্ট্র দপ্তরের যুগ্ম অধিকর্তা সৌভিক দেববর্মা সহ অন্যান্যরা। স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা অধ্যাপক ডক্টর সঞ্জীব কুমার দেববর্মা জানান, মানুষকে পরিষেবা প্রদান করার ক্ষেত্রে স্বাস্থ্যকর্মীদের বিশেষ দায়িত্ব রয়েছে। তারা কোনোভাবেই দায়িত্ব এড়িয়ে চলতে পারে না। আগামী দিন রাজ্যের স্বাস্থ্যকর্মীরা আরও বেশি উৎসাহিত হয়ে স্বাস্থ্য পরিষেবা প্রদান করবে বলে তিনি অভিমত ব্যক্ত করেন।
সেখান থেকে ম্যাডাম যেটা বললো, we have to go further beyond that. তো কোনো কিছুতেই কিন্তু আমরা একটা অন্তিম পর্যায়ে আসি এসে গেছি এরকমটা ভাবা ঠিক নয়। আমরা আরো সামনে দিকে গিয়ে সামনের দিকে এগিয়ে যাবো, সো that আমরা একটা যেটা সারা দেশের মধ্যে একটা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.